এটা শিমুল মূল, এর ভিতরে প্রচুর পরিমাপ ক্যালসিয়াম। ধরেন ইসবগুল,
এটা এটা হচ্ছে ইসবগুল।
যিনি করছেন জীবনে বহুত ভুল, পারলে একটু খাবেন ইসবগুল। এটার নাম তাল মাখে না, এটা আপনার শুক্র গাঢ় হবে, পাতলাকে গাঢ় করবে। এটার নাম হইল কাজু বাদাম। কাজু বাদাম। আমি আপনাদের একটু দাওয়াত করলাম, বাবা ওইটার ভিতরে একটু ছেড়ে দেন এই জিনিসটা। এবার আমি এটার মাঝখানে এবার আমি চলে গেলাম। নদীর পানিটাকে সুখী কি না হয় আমি যদি জিগাই তাহলে বলবেন যে না আসলে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের এলাকায় একটি বড় ধরনের হকার এসেছেন। তিনি বিভিন্ন ধরনের কিন্তু ওষুধ বিক্রি করে থাকেন। আসলে হকাররা কিভাবে ওষুধ বিক্রি করে বা আজকে এখানে কালকে ওখানে এভাবে তাদের জীবন কাটায় এবং তাদের জীবন কিভাবে চলে আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক, let's go start. এই যে এই মুহূর্তে আমি উপস্থিত আছি এই হকারের দোকানের সামনেই, দেখতে থাকুন দর্শক। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের কোচারামপুর মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়ের সাথে যে একটি পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, এর সাথেই কিন্তু দেখেন এই দোকানটি বসছে। এই হকারের এই দোকানটা আপনাদের আমি দেখাচ্ছি। আসলে দেখেন, আসলে এখন সন্ধ্যার আগ মুহূর্ত চলছে। দেখেন মানুষ কিন্তু অনেকেই ভিড় জমেছে। দেখেন এই দোকানটা কিন্তু একটা আকর্ষণীয় দোকান, সেটা আপনাদের দেখাচ্ছি আমি ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানটা কিন্তু একটা আকর্ষণীয় দোকান। দেখেন কত সুন্দর করে কিন্তু সাজানো গোছানো। আসলে বন্ধুরা কি বলবো, আমার জীবনে প্রথম এত পরিমাণে বয়ম বা বোতল বলতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে প্রাকৃতিক যে গাছগাছরা রয়েছে সেটা দিয়ে কিন্তু তারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রকার ওষুধ তৈরি করে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল সসপ্যান রয়েছে। আসলে এই সসপ্যানের মধ্যেই হয়তোবা তারা ওষুধ তৈরি করে থাকেন। আপনাদের দেখাচ্ছি আমি এত পরিমাণে এখানে যে বোতলের সমারোহ রয়েছে। দেখেন প্রত্যেকটা কিন্তু বোতলের মধ্যেই কিন্তু দেখেন কিছু না কিছু একটি কিন্তু গাছ রয়েছে। এই দেখেন প্রত্যেকটা বোতলের মধ্যে কিন্তু
কাম হয়েছে ভিডিও সাইড। কি কি মাল আছে কোষ?
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের বোতলের মধ্যেই কিন্তু এখানে দেখেন দেখতে পাচ্ছেন এটা সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে রয়েছে।
এখন 4 দিন খাইনি, বলে খাওয়া ভালো লাগে তার ওষুধ খাইও নি।
দেখতে পারছেন বন্ধুরা, দর্শক দেখতে পারছেন এখন পর্যন্ত কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে এখন আসলে এখনো জনগণ এখনো কিন্তু আসেনি। আসলে এ ধরনের কিন্তু দোকানপাট কিন্তু জমে ওঠে সাধারণত মাগরিব বা এসব দোকানগুলো জমে ওঠে। আসলে সেই মুহূর্তগুলো আপনাদের দেখাবো যে আসলে এই প্রক্রিয়ায় তারা কিভাবে এই হালুয়া ঔষধ মানুষের সেবা করে থাকেন, সেটা কিন্তু আপনাদের পরে যখন দোকানটি জমে উঠবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে এই দোকানের একজন মালিক জেনে বলে একজন, তার থেকে জিজ্ঞাসা করি আসলে তারা কিভাবে ব্যবসা করেন, কতদিন ধরে, সেটা জানার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক।
ওমর ফারুক না? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাসা গুরুদাসপুর চাঁচকৈড় বাজার।
গুরুদাসপুর, চাঁচকৈড়, নাটোর জেলা না?
জি,
তা আপনারা এই ব্যবসা কতদিন ধরে করেন?
এটা আদি যুগের চিকিৎসা, বংশ ওনাদের চিকিৎসা।
আপনারা আদি যুগ থেকে এই চিকিৎসাটা আপনারা করেন না?
জি জি,
এই যে আপনারা গ্রাম থেকে গ্রামে এই যে আপনারা যান, এই দোকান পারেন, এতে আপনাদের আসলে কেমন কি আসলে বেচা কেনা কেমন হয়?
এটা আমাদের প্রচারের জন্য, মূলত প্রচার, ব্যবসার উদ্দেশ্য না।
প্রচারের জন্য না? এই প্রতিষ্ঠা ব্যবসা উদ্দেশ্য না, আপনাদের আসলে এই দোকানের মেন উদ্দেশ্য হচ্ছে তারা বিভিন্ন জায়গায় গিয়ে দোকানটা পারে এবং মানুষকে তাদের দোকান সম্পর্কে, ওষুধ সম্পর্কে তাদের যে একটা গুণাগুণ রয়েছে সেটাই হচ্ছে প্রচার করাই তাদের মূল উদ্দেশ্য। আমাদের এলাকায় ওনারা আসছেন, বিগত কালকে আসছেন, আজকে দ্বিতীয় দিন তারা মানুষের আসলে ওষুধ দিবেন। সেই প্রক্রিয়াতে এখানে কিন্তু মানুষের সামনেই কিন্তু ওষুধ তৈরি করবে, তৈরি করে এবং তাদের সামনেই কিন্তু ওষুধ বানায় তাদের হাতে তুলে দেবেন। বিভিন্ন জায়গায় যে বানান, এতে আপনাদের কোনো সমস্যা হয় না?
জি না, জি
সমস্যা হয় না? এরকম কোনো বিপদের সম্মুখীন এ পর্যন্ত হন নাই?
জি না।
আপনাদের এই দোকানের সদস্য সংখ্যা কতজন আছে?
এখানে 6 জন,
6 জন না? মেন মালিক কয়জন?
একজন।
একজনই না? তার আন্ডারে আপনারা কাজ করেন।
জি,
কিন্তু তাদের আরও রয়েছে এই প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন ছেলেরা বৃদ্ধ বয়সে যে বয়সে তারা কিন্তু কর্ম করে জীবনযাপন করে থাকেন। আসলে এই মাগরিবের কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে, এরপরেই কিন্তু আসলে দোকানটা জমে উঠবে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, লাস্টে কিন্তু আকর্ষণীয় কিছু দেখানো হবে, অবশ্যই কিন্তু সাথে থাকবেন।
এটা শিমুল মূল, এর ভিতরে প্রচুর পরিমাপ ক্যালসিয়াম আছে। এটা প্রত্যেকটা মানুষের চেনা জানা জিনিস। এই যে ধরেন ইসবগুল,
এটা হচ্ছে ইসবগুল।
যিনি করছেন জীবনে বহুত ভুল, পারলে একটু খাবেন ইসবগুল। এটার নাম তাল মাখে না। এটা আপনার শুক্র গাঢ় হবে, পাতলাকে গাঢ় করবে। এটার নাম হইল কাজু বাদাম। কাজু বাদাম এ প্রচুর পরিমাণ পুষ্টিকর।
এটা খেজুর, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এর নাম সিয়াসিড। এটা আপনার পেটের চুক্তির জন্য কাজ করে। এটা আলু অথারা, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটার নাম হইল কাঠবাদাম, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা চেরি ফল, খুবই মূল্যবান জিনিস। এই সমস্ত মেঠালি এক জায়গায় করিয়া ঔষধগুলা প্রস্তুত হয়। নদীর পানিটাকে শুকিয়া একটা রাস্তা করেছিলেন। তখন সত্যর যুগটা ছিল, সততা ছিল, আদর ছিল, আদর্শতা ছিল, মানবিক ধর্ম ছিল, এটাই ছিল অটল। এরপরে সেই পানিটা আমি দেখাবো, এই পানিটা কেমনে পাথর হয়ে যায়, পানিটা আমি একটু দেখাই। তবে এটার মাঝখান দিয়া আমি যে আপনাদের একটু দাও।
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। এই ভিডিওটির পরের অংশ দেখানো হবে এই ঔষধ বা হালুয়া কি করে তৈরি করা হয়, পুরা প্রস্তুতি প্রণালী পরের ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের গ্রামগঞ্জের ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। খোদা হাফেজ।